ওই চাটাইয়ের ভিতরে লাশগুলো জড়াইছে এরা, জড়ায় হ্যামক বানিয়ে নিয়ে যেয়ে ড্রেনে ফেলে দিছে। এখানে ড্রেসিং রুমটা, ড্রেসিং রুমের সামনে দেখলাম প্রচুর রক্ত, তাতে মনে হলো এখানে কিলটা করা হয়েছে। তার রমজান অনেকগুলো কিলিং করছে, সে কিন্তু ব্রাশ ফায়ার করে সাত আটটা অফিসারকে মারছে। হাবিলদার ইউসুফ যেমন সেক্টর কমান্ডারকে ছাদের উপরে নিয়ে যায়, গুলি করে মেরে নিচে ফেলে দেয়। কোনোভাবে এরা স্বীকার করতেছিল না কেউ। বিভিন্ন ধরনের স্টোরি বলে আমাদেরকে ডাইভার্ট করে দেয়। মার্চের এক দুই তিন তারিখ হবে, আমি দেখলাম যে সবাই যেন এটাকে মেনে নিয়েছে, এরকম মনে হচ্ছে আমার কাছে। এনে যখন একটাকে ইন্টারোগেট করে ওর কাছ থেকে আরেকটা ইনফরমেশন হয়, আরেকটা করলে আরেকটা ইনফরমেশন পাই, তখন এর লিঙ্ক হতে থাকে একটা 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 করে। সে একটা কিং পিং ছিল, হ্যাঁ, সে কিন্তু চব্বিশ রাইফেলের এস এম ছিল এবং সে কিন্তু দাঁড়িয়ে থেকে তার সিও কর্নেল লুৎফুলকে হত্যা করে। ইনফ্যাক্ট ওদের অনেকের কাছে আমি কিন্তু একশো টাকার দশ হাজার টাকার বান্ডেল পাচ্ছি না, একদম ব্র্যান্ড নিউ। তো জিজ্ঞাসা করার মনে হচ্ছে স্যার এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে, বিদ্রোহের আগে রাত্রেও দেওয়া হয়েছে, অনেকটা টাকা পাইছে।
আপনি র‍্যাবের পক্ষ হয়ে একটা তদন্ত করেছিলেন এবং ইন্টারোগেশন করেছিলেন অনেককে, ওই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম।
আচ্ছা, ইন্টারোগেশন সাবজেক্টটা এরকম দাঁড়ায় আপনার পঁচিশ ছাব্বিশ দুই দিন তো আমরা এক্সস্টেড হয়ে গেলাম। হুম, আমরা অনেক কাজ করলাম, এখানে কিছুই করতে দিল না আমাদেরকে। দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাব্বিশ তারিখও পার করলাম। রাত্রেও আপনার ভিতরে আমি ঢুকলাম, ঢুকে অনেক সার্চ করলাম, কারণ আমি ডিজির বাসায় ঢুকলাম, ওখানে যে দুটো ডেড বডি আমি পেয়েছিলাম। একটা ডিজির বাসার বেডরুম খুলতেই একটা ডেড বডি আমার পায়ের সঙ্গে লাগলো, দেখি একটা একদম আপনার খুব কাছে থেকে গুলি করছে, বুকের বিভিন্ন জায়গায় গুলি লাগানো, পুরোটা ব্লাডের ভিতরে পড়ে আছে, সিভিল ড্রেস পরা কর্নেল দেলোয়ার আর কি, উনি ডিজির কোর্সমেট ছিলেন, লেফটেন্যান্ট কর্নেল দেলোয়ার। আর খাটের পাশে পড়েছিল আমার ওয়াইফের লাশ, ওটাও আপনার ওই দেখলাম যে একটু বাঁকা হয়ে গেছে, হয়তো উনি অনেকক্ষণ জীবিত থেকে হয়তো মারা গেছেন কিংবা কিছু একটা হবে, ওখানে তার ইয়ে করা হয় নাই। তো দুজনের লাশ পেলাম, আর ভিতরে অনেক আপনার রক্ত রক্ত পুরোটা জুড়ে।
নিজের ওয়াইফও তো ছিলেন ওখানে, ওই ওখানে
না, ডিজির ওয়াইফ লাশ ওখানে ছিল না, ওকে পুঁতে ফেলে, ওনাকে ওখানেই মারছে, ওই বাসাতেই মারছে। ওনার যেখানে ড্রেসিং রুমটা, ও ড্রেসিং রুমের সামনে দেখলাম প্রচুর রক্ত, হ্যাঁ, এবং থোক রক্ত, তাতে মনে হলো এখানে কিলটা করা হয়েছে তার। এবং কাজের মেয়ে ছিল একটা তেরো বারো তেরো বছর, ওকেও মারা হয়েছে, ওর বেডরুমের সামনে ওকে মারা হয়েছে। আমি ওই মেয়েটাকে ডেড বডি মর্চুয়ারিতে পেয়েছি আমি রাত্রে। আর ওখানে যে নায়ব সুবেদার মেজর নুরুল ইসলাম, যে একমাত্র আপনার এই বিদ্রোহের এগেনস্টে দাঁড়িয়েছিল বলে তাকে হত্যা করা হয়, জিজিকে বাঁচানোর চেষ্টা করেছিল।
হুম হুম
আর এমনি ক্রস ফায়ারের ভিতরে কিছু সোলজাররা মারা যায় আপনার ওদের, তাদের ছিল। আর মেজর হুমায়ুনের ডেড বডি ছিল, হুমায়ুনকে দ্বিতীয় দিনে মারে ছাব্বিশ তারিখে, যেখানে তাকে পুঁততে পারে নাই তারা। এই আপনার এই কটা আমি ডেড বডি পেলাম। আর যেটা ইন্টারোগেশন করা, যেটা আপনি বলতেছিলেন যে ঘটনাটাতে ঘটে গেল সাতাশ তারিখ, পঁচিশ ছাব্বিশ চলে গেল, সাতাশ আঠাশ এরা সব রেবেলরা ফেরত আসা শুরু করলো, মিডিয়া পিলখানায় গেল। মার্চের এক দুই তিন তারিখ হবে, আমি দেখলাম যে সবাই যেন এটাকে মেনে নিয়েছে, এরকম মনে হচ্ছে আমার কাছে। বিষয়টা আমি কোনোভাবে মানতে পারতেছিলাম না, কারণ আমরা তো কিছুই করতে পারি নাই, আমরা নিজেদেরকে খুব অপরাধ ভোগে ভুগতেছিলাম।
হচ্ছিল। হুম
তো আমি আমার অফিসারদের সঙ্গে আলাপ করলাম, আমার ব্যাটালিয়ন অফিসারদের সঙ্গে, বলে যে দেখো এই জিনিসটা তো এরকম হলো, আমাদের সামনে ঘটলো, আমরা তো কিছু করতে পারলাম না, আমরা চেষ্টা করলাম কোনো কিছুই করতে পারলাম না। তো আমরা তো ওরা ইন্টারোগেশন করি।
তো তখন থেকে সিদ্ধান্ত নিলাম আমরা ইন্টারোগেশন করবো এদেরকে রেবেল থেকে এনে। তা আমি ডিজির কাছে গেলাম র‍্যাব হেডকোয়ার্টারে, ওনাকে বললাম, উনি খুব মানে একটু বিষয়টা নিয়ে একটু অনেকক্ষণ ভাবলেন, বলে জামান সাহেব এটা কি করতে দিবে? তা আমি বললাম স্যার কেন দেবে না? বলছে না এটা কি আপনি পারবেন? আমি বললাম স্যার আমি রেডি, আমি করতে চাই। তো উনি বললেন যে যদি আপনাকে অ্যালাউ করে আপনি করতে পারেন। হাসান মাহমুদ স্যার উনি কিন্তু না করেন নাই। হ্যাঁ হ্যাঁ র‍্যাবের ডিজি হাসান, পরবর্তী আইজিপি হন উনি।
মানে আপনার র‍্যাবের ডিজি তখন?
হুম, তো উনি এটা কিন্তু না করেন নাই।
আচ্ছা,
হ্যাঁ, হিও উনি পজিটিভই ছিলেন বিষয়টা নিয়ে, যে বলেছে তবে আপনি সামাল দিতে পারবে কিনা দেখেন, এক্স্যাক্টলি ল্যাঙ্গুয়েজটা উনি ইউজ করলেন, সামাল দিতে, তবে আপনি করতে চাইলে করেন, আমার আপত্তি নেই।
হুম,
তারপরে কীভাবে করবেন? আমি বলি স্যার আমি এখান থেকে এনে পিলখানা থেকে আমি স্যার ওদেরকে আনবো, আমি ধানমন্ডি আমার যে মোহাম্মদপুর ক্যাম্প আছে সেখানে আমি এগুলোকে ইন্টারভিউ করবো। একটা পর্যায়ে যখন যেগুলোকে মনে হবে সাসপেক্টেড এবং এদের ইনভলভমেন্ট খুব বেশি ডিপলি আছে, আমি এগুলোকে স্যার আপনি টিএফআই সেলে পাঠাবো। টাস্ক ফর ইন্টারোগেশন সেলেক্টটা আছে আমাদের র‍্যাব ওয়ানে উত্তরাতে, ওখানে পাঠালে স্যার আপনাকে ওটা ফাইনেস্ট যে ইন্টারোগেশনটা ওটা করে এটাকে একটা রিপোর্ট আকারে বানিয়ে আপনি স্যার পুলিশের কাছে হ্যান্ড ওভার করতে পারেন।
হ্যাঁ।
তাহলে এটা এভিডেন্সিয়াল হবে এবং এটা পরবর্তীতে আপনার যখন মামলা হলে সেখানে কিন্তু এগুলোকে আমরা ব্যবহার করতে পারবো। তো উনি পুলিশ অফিসার, উনি খুব সহজে বুঝলেন বিষয়টা, বলছেন না ঠিক আছে আপনার প্রসিডিওর ঠিক আছে, আপনি ওখানে থেকে একটা আপডেট বানিয়ে রিপোর্টটা সহ আপনি পাঠিয়ে দেবেন। এবং আমরা কিন্তু শুরু করলাম। এরপরে প্রায় প্রতিদিন সন্ধ্যায় শুরু করতাম, আপনার মাগরিবের পরে সারা রাতই করতাম, ভোরে আজান হলে আমরা এটা এ করতাম ওই মোহাম্মদপুর ক্যাম্পে। আমার সঙ্গে মেজর ফয়সল, মেজর রাজন, পরবর্তীতে ক্যাপ্টেন ইয়াসির আমার সাথে যোগ দেয়, কারণ ওই সময় ইয়াসির ছিল না, আপনার ঢাকার বাইরে ছিল, এসে যোগ দিল। তো মূলত আমরা চারজনই করতাম, আর বাকি আমাদের অফিসারদেরকে আমরা নর্মাল ডে টু ডে অ্যাক্টিভিটিগুলো মূলত ওরা করতে থাকো।
আপনি কি এই ইন্টারোগেশনে শুধুমাত্র বিডিআর যে সদস্য বা বা সিপাহী বা এরা এদেরকেই করেছেন, নাকি অন্য পরিবার?
আপনার প্রশ্নের উত্তর আমার কাছে আছে। আমরা প্রথমে একটু বললাম কি, আপনি যে কটা ব্যাটালিয়ন ছিল এখানে তেরো রাইফেল, চব্বিশ রাইফেল, তারপরে আপনার ছত্রিশ রাইফেল, চুয়াল্লিশ রাইফেল, হেডকোয়ার্টার ব্যাটালিয়ন, আর আপনার টাট্টু সরজনে যারা অ্যাটাচ ছিল বিভিন্ন ইয়ের সঙ্গে, এখানে আরএসইউ ছিল ওদের রাইফেল সিকিউরিটি ইউনিট, হ্যাঁ ওদের বিভিন্ন আপনার বিডিআরের খেলার টিমগুলো ছিল এগুলো। তো এদেরকে আপনার প্রথমে সৈনিকগুলোকে শুরু করলাম একটা একটা ব্যাটালিয়ন, যে ব্যাটালিয়নটা বেশি ইনভলভ ছিল ফর্টি ফোর রাইফেল, হ্যাঁ সবগুলো ব্যাটালিয়ন ইনভলভ হয়ে যায়। তো আমরা দুজন তিনজন করে সব ব্যাটালিয়ন থেকে আনলাম, এনে যখন একটাকে ইন্টারোগেট করে ওর কাছ থেকে আরেকটা ইনফরমেশন হয়, আরেকটা করলে আরেকটা ইনফরমেশন পাই, তখন এর লিঙ্ক হতে থাকে একটা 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 করে। তো আমাদের দেখা গেলো তেরো চব্বিশ ছত্রিশ চুয়াল্লিশ সদর ব্যাটালিয়ন, তো সবাই কম বেশি সবগুলোকে আমরা একটা একটাকে পাওয়া শুরু করলাম। যেমন সুবেদার মেজর গুফরান মল্লিক, হ্যাঁ সে একটা কিং পিং ছিল, হ্যাঁ সে কিন্তু চব্বিশ রাইফেলের এস এম ছিল, এবং সে কিন্তু দাঁড়িয়ে থেকে তার সিও কর্নেল লুৎফুলকে হত্যা করে, হ্যাঁ এবং আদেশ দিয়ে গুলি করে সে।
হুম হুম
ওর ইউনিটেরই কিন্তু দুজনকে যখন আমি ধরলাম, একটা আব্দুর রহমান ছিল, আরেকজনের নাম ছিল সম্ভবত খোরশেদ অর সামথিং, হ্যাঁ ওটা দুজনকে যখন ধরলাম, এর ভিতরে একজন আপনার ওই যে অনেক লুটপাট করেছিল দুইটাই কিন্তু করার কারণে ওদের এটা কিন্তু পেপারে আসে। হ্যাঁ, পেপারে আসে। পেপারে আসলে তখন আমি ইন্টারোগেশন এক পর্যায়ে একজন আমাকে বললো যে স্যার এটা এই লুটপাটের সাথে ও জড়িত। যখন ধরলাম দেখলাম যে ফ্যাক্ট। তো এদেরকে দিয়ে দিয়ে কিন্তু টুকটুক করে, হ্যাঁ খুরশেদ জড়িত, আব্দুর রহমান জড়িত।
মানে খুরশেদ জড়িত।
ইনফ্যাক্ট ওদের অনেকের কাছে আমি কিন্তু একশো টাকার দশ হাজার টাকার বান্ডেল পাচ্ছি না, একদম ব্র্যান্ড নিউ। তো জিজ্ঞাসা করে বলছে স্যার এগুলো আমাদেরকে দেওয়া হয়েছে, কে দিয়েছে? বলতে স্যার দুই তিন হাত হয়ে আসছে, আমরা এক্স্যাক্ট জানি না স্যার কে দিয়েছে, কিন্তু এরকম তো অসংখ্য হাতে ছিল। তার মানে এই টাকাগুলো বিতরণ করা হয়েছে। যারা এই বিহাইন্ড the scene আছে, যারা যারা এই বিদ্রোহের পিছনে যে একটা বড় গ্রুপ আছে, এটা বোঝা যায় যে এগুলো কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছে স্যার।
হুম।
বলে আগের দিন রাতেও দেওয়া হয়েছে, এটা বিদ্রোহের আগের রাত্রেও দেওয়া হয়েছে, অনেকটা টাকা পাইছে, অনেকে ওই দিনকে পাইছে টাকা এরকম।
সুবেদার মেজর গোফরান, সে তার কাছে তার ইন্টারোগেশনে কি পেয়েছিলেন?
আচ্ছা, গোফরান মল্লিক খুবই হার্ডনাট, সে স্বীকারই করে না। আমি যখন চারিদিক দিয়ে সব প্রুফগুলো দাঁড় করালাম তখন সে স্বীকার করলো যে হ্যাঁ, তাও সে বলে না, সে বলে যে স্যার আমি কি করব, মানে আমি কি করব। তার পেরিফেরাল যারা ছিল সব বলে স্যার উনিই মারাইছে স্যার। পরবর্তীতে ওর ওইটাকে আমরা আবার রিপোর্ট আকারে তৈরি করে টিএফআইতে দিলাম। সেখান থেকে গোফরান মল্লিক প্রবাবলি তার শাস্তি হয়েছে, আমি ঠিক জানি না কি শাস্তি হয়েছে, বাট সে আপনার ওখানে ছত্রিশ রাইফেলে যেমন হাবিলদার ইউসুফ, আপনার সিপাহী গাউসুল আজম, তারপরে আপনার ল্যান্স নায়ক সাইদুর, এরকম আরও তিনটাকে ধরলাম।
হুম। না, এছাড়াও আরো আরো তো
ওরা আপনার সেক্টর কমান্ডারকে মারছে। হাবিলদার ইউসুফ যেমন সেক্টর কমান্ডারকে ছাদের উপরে নিয়ে যায়, গুলি করে মেরে নিচে ফেলে দেয়। এই হাবিলদার ইউসুফ খুব ইনডিসিপ্লিন একটা সোলজার ছিল। মানে কর্নেল এনায়েতকে মারছে আপনার, ওনার ওনাকেও কিন্তু ছাদের উপর থেকে মেরে নিচে ফেলে দেওয়া হয়। কর্নেল এনায়েতকে মারছে আপনার সিপাহী গাউসুল আজম। তারপরে আপনার মেজর মকবুল টুয়াইসি ছিল ছত্রিশ রাইফেলে, তাকে কিন্তু মারছে ল্যান্স নায়ক সাইদুর। সে কিন্তু আপনার চারতলা থেকে তাকে গুলি করে গুলি করে নিচে ফেলে দেয় এবং একটা ড্রেনের উপর তার লাশ পড়েছিল আপনার।
হুম।
তো এদেরকে বের করতে যেয়ে আমি কিন্তু ওই ওই ইউনিটের মেস ওয়েটারকে আমি টার্গেট করি। কোনোভাবে এরা স্বীকার করতেছিল না কেউ, বিভিন্ন ধরনের স্টোরি বলে আমাদেরকে ডাইভার্ট করে দেয়। তো হঠাৎ আমার মাথায় আসলো যে একটু উইক পার্সনগুলোকে নিয়ে আসি। দেখুন একটা মেস ওয়েটার বয়স প্রায় আপনার পঞ্চাশের কাছে, তো এগুলো একটু উইক। তো তো ওকে যখন একটু ইন্টারোগেট করলাম, যে একটা রাত রাখার পরে দেখলাম যে সে স্বীকার করে ফেললো, স্যার আমাকে যদি অভয় দেন তাহলে বলি। তো পুরো স্টোরিটা সে বললো স্যার এইভাবে ঘটছে জিনিসটা। এরপরে স্টোরিটা হচ্ছে যে sir sector commander colonel Enayet, major Maqbool sir দরবার হল থেকে আমাদের ব্যাটালিয়ন এসে ঢুকলেন।
কি কি স্টোরি বলেছিল?
ঢোকার পরে স্যার প্রথমে অফিসে গেলেন। তো এনায়েত স্যারের খুব সিগারেট করা হ্যাবিট ছিল, সেক্টর কমান্ডার মুজিব স্যার, ওরা দুজন সিগারেটও খেলেন। তারপরে স্যার আমাদের এখানে যে বিএইচএম ছিল, ব্যাটালিয়ন হাবিলদার মেজর বলে ওরা, আপনার সিনিয়র মোস্ট হাবলদার যে, বলে উনি এসে স্যারদেরকে বলেন স্যার এখানে থাকা নিরাপদ হবে না, আপনারা স্যার একটু উপরে চলে যান। তো উপরে যায় চারতলায় স্যার ওখানে সৈনিকদের প্রচুর বাক্স বক্সগুলো আছে, যেখানে আপনার সৈনিকদের ছুটি গেলে ওরা রেখে যায়। ওর ভিতরে স্যার কিছুক্ষণ লুকাইছিলেন, সেটা নিরাপদ না ভেবে পরে স্যারদেরকে ছাদের উপর পাঠিয়ে দেওয়া হলো।
কিন্তু এর ভিতরে স্যার খুব উত্তেজিত অবস্থায় দেখলাম হাবিলদার ইউসুফ, গাউসুল আজম, সাইদুল এ প্রত্যেকে বিভিন্ন অস্ত্র নিয়ে দেখি ভিতরে ঢুকে এসে ওনাদের খোঁজা শুরু করলো। এই খুঁজতে খুঁজতে কে যেন মনে বলে যে ছাদে আছে স্যাররা। তখন দুইজন ছাদে উঠে গেছে, যে ওরা ওখানে গুলি করছে, গুলি করে ফেলে দিচ্ছে। আর চারতলাতে স্যার মকবুল স্যার একটা বাক্সের পিছনে স্যারকে লুকায় রাখছিলাম, বলে স্যার আমি নিজেই রাখছি ওই মেসের বাথরুমতে আমি নিজে রাখছি স্যার। তো ওইটা স্যার আবার এরা এরা খুঁজতে খুঁজতে ওনাকে পেয়ে গেছে, পেয়ে স্যার ওনাকে মেরে নিচে ফেলে দিল। এখন এটা কিন্তু আপনাকে যে ড্রেন দিয়ে যে লাশগুলো বের হয়েছে, লাশগুলো কিন্তু ইনাদের ছিল লাশ, এই কনে নাই মানে মুজিব এদের
আচ্ছা, মানে ওই উপর থেকে ফেলেছে পরে
ফেলে ফেলে দিয়ে ওই লাশ দুটো আপনার একটা ওই তার দরবারের ইয়ে উপলক্ষে আপনার সৈনিকদেরকে বিরিয়ানি রান্না অনেকগুলো খাসি জবাই করেন colonel Enayet. He was a very good man. Colonel এনায়েতের সাথে চাকরি করেছি আমরা একই ইউনিটে। খুব বড় আত্মার একটা মানুষ ছিল, খুব লাভলি একটা ক্যারেক্টার, আপনি সেভেন লং কোর্সের অফিসার। তো উনি কিন্তু অনেকগুলো খাসি কিনে জবাই করে ইউনিটে কিন্তু বিরিয়ানি পাকিয়ে সৈনিকদের খাওয়াইছে, যে ওরা অনেক পরিশ্রম করছে, হ্যাঁ প্যারেড হয়েছে, প্যারেডে খুব ভালো করছে বলে ওই দিন উনি খাইয়েছে। তো ওই চাটাইগুলো পড়েছিল, ওই চাটাইয়ের ভিতরে লাশগুলো জড়াইছে এরা, জড়ায় হ্যামক বানিয়ে নিয়ে যে ড্রেনে ফেলে দিছে এ ইউসুফ আর সব। এই হাবিলদার ইউসুফই কিন্তু আপনার পঁচিশ তারিখে রাত্রি আপনার সাড়ে এগারোটার পর থেকে শুরু করে রাত্রি একটার ভিতরে ওই দরবার হলের ভিতরে যে লাশগুলো পড়েছিল, প্রায় পঁয়ত্রিশটার উপরে লাশ পড়েছিল, এগুলো কিন্তু সেই নিয়ে আসছে ওখান থেকে। সে এবং ওই আপনার ইয়েদেরকে নিয়ে যায়, এনসি বলি আমরা, নন কম্ব্যাটেন্ট এনরোলমেন্ট, যারা ক্লিনিংয়ের কাজ করে ছেলেগুলোকে নিয়ে যায়, অনেকগুলো মেয়ে নিয়ে যায়, জোর করে সে এগুলোকে পরিষ্কার করে রক্ত রক্ত মুছে মুছে টুছে ট্রাকে লোড করায়, লোড করায় এগুলো এনে কিন্তু মর্চুয়ারের পাশে পুঁতে ফেলা হয় আপনার।
রক্ত টক্তগুলো
তো এটা তো কিন্তু লিড লিড দেয় কিন্তু এই হাবিলদার ইউসুফ।
দরবার যেগুলো ছিল। আচ্ছা।
হাবিলদার ইউসুফকে আমি অ্যারেস্ট করে ইয়েতে দিয়েছিলাম। এভাবে আপনি বিভিন্ন ধরনের ওখানে কিলিংগুলো হয়। এখান থেকে বের করলাম আপনি সিপাহী কামালকে ধরলাম, সিপাহী কামালকে ইন্টারোগেট করার পর দেখা গেল মেজর শাহনাজকে এই করে দাঁড়িয়ে থেকে গুলি করছে। তারপর বক্সার আলতাফকে পেলাম, বের করলাম, ইন্টারোগেশন করে সেও ওরকম কিলিং করছে। তারপর রমজান, রমজান অনেকগুলো কিলিং করছে, সে কিন্তু ব্রাশ ফায়ার করে সাত আটটা অফিসারকে মারছে, আর ওগুলোকে দাঁড় করিয়ে বসে নীল ডাউন করে বসিয়ে সে মারে। একটা গসিপ আছে না যে একটা পিক আপ আসছিল, হুম বেসিক্যালি ওই পিক আপটা ওদেরই পিক আপ, এটা ওদের কনস্ট্রাকশনের পিক আপ, একটু ডিসকালার হয়ে গেছিলো।
হুম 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 হুম।
ওই পিক আপে কিন্তু রমজান আসে।